সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। দর্শক, আগামী 26 কুরবানি টার্গেটে হাড্ডিসার জাতের বলদ আবাল গরুগুলি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, এবং সাহিওয়াল জাতের গরুগুলি এই হাটে অসংখ্য সুন্দর সুন্দর গরু ওঠে। এই পাশের এই গরুগুলি দর্শক, এই জোড়া বলদ আবাল গরু, গোস্তের ওজন 5 মণ, দাম রাখা আছে 1.5 লক্ষ, 1,50,000 চাওয়া দাম। আপনারা দরদাম করে সীমিত দামের ভিতরেই এই গরুগুলি ক্রয় করতে পারবেন। এছাড়াও এ হাটে আরও অসংখ্য পরিমাণ হাড্ডিসার জাতের বলদ আবাল গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক। আগামী 26 কুরবানি টার্গেটে মোটা তাজা করণীয় বলদ আবাল গরুগুলি এই হাট থেকে নিতে পারবেন, জয়পুরহাট নতুন হাট থেকে। আমার যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। এবং চ্যানেলের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে দেখে রাখলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন গরুর ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। এই পাশে গরু এগুলো দেখতে পাচ্ছেন 2 লাখ, 1.5 লাখ, 1,70,000, 80 এরকম বিভিন্ন জোড়া আর কি। এই হাড্ডিসার জাতের বলদ গরুগুলি বিভিন্ন চাওয়া দাম। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি দরদাম করে নিতে পারবেন। এই অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির এই বলদ আবাল গরুগুলি দর্শক। অসংখ্য গরুর আমদানি আসলে হাটে হয়ে থাকে।